আর সচিব আজকে বলেছেন যে যারা কাজ করেছেন তার ভিত্তিতে চয়ন হয়েছে, তার মানে উনি পরোক্ষে বলতে চেয়েছেন
মানে এক্সটেনশনটা হলো কি কাজ
ফাঁকি
সবচেয়ে ভালো কাজ আপনি করেছেন
করার একটা উপহার।
ফাঁকি মারেননি,
এবং তার জন্যই আপনি রিটেনশন রিটেন করেছে, যেরকম ওই ফ্র্যাঞ্চাইজিগুলো রিটেন করে তেমনি। আপনার এই মুহূর্তে অনুভূতি কতটা, কি হচ্ছে,
ফাঁকিবাজি ছিল না।
ভালো, মানে তৃপ্তি তো এটাই যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মানে কি, সেক্রেটারি যে সার্টিফিকেট দিচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমার যোগ্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমি পেয়েছি এবং যা কাজ বলেছি সেভাবে কাজ করে।
কতটা তৃপ্ত?
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কাজই তো তাই, যে সেক্রেটারি যে কাজগুলো বলবে আমাদের মাঠে ঘুরে ঘুরে সমস্ত কাজগুলো যাতে ঠিক ঠিক করে করা যেতে পারে এবং সেক্রেটারিকে হেল্প করা। তো আমার কাজে আমি সেটা করতে পেরেছি, যখন সার্টিফিকেট দিচ্ছে তার মানে নিশ্চয়ই করতে পেরেছি, তাই দিচ্ছে। আগামী দিনও করবো, আরও দায়িত্ব বাড়লো যে আবার যখন এক্সটেনশন হয়েছে বা আবার রিনিউয়াল হয়েছে আপনাদের কথায়, তো আবার কাজের গতি আবার বাড়াতে হবে, কাজ করতে হবে। আমার তো একটাই লক্ষ্য, আমি জানি যে চেয়ারে যখন আছি, আইএফএ চেয়ার দিয়েছে, চেয়ারকে অনার করে কাজ করতে হবে।
রাজস্থান কালীঘাট মাঠে খেলা হবে না মেট্রো রেলের কাজের জন্য, নতুন মাঠের সন্ধানে আপনারই দায়িত্ব আছেন। গ্রিয়ার মাঠে কি আর ভবানীপুর মাঠে কি খেলা হবে লিগে?
চেষ্টা, আমরা একটা পিডব্লিউডি টিমকে নিয়ে একটা ভিজিট করেছি, তো তাতে একটা পজিটিভ সাইন আছে, আরও মিটিং আছে কাল পরশু। চেষ্টা করবো ভবানীপুরের মাঠে খেলাটা যদি করা যায়, কারণ অনেকগুলো প্রবলেম আছে ওখানে, অনেক দিন ধরে মাঠটা পেছন দিকটা নোংরা ফোংরা জমে আছে, ওগুলো তারা আমাদের বলেছে যে আমরা এগুলো চেষ্টা করছি পরিষ্কার করা, যদি হয় আমরা চেষ্টা করছি ভবানীপুরটাকে ইনভলভ করার। ভবানীপুর তো ভালো মাঠ, হকি খেলা হয় ওখানে, চেষ্টা করছি।
আমি দেখলাম যে গভর্নিং বডির মিটিং এর আগেও আপনি Mohammedan sporting মাঠের গ্যালারিতে ছিলেন, আপনার দল শ্রীভূমি ও মোহামেডানের প্রীতি ম্যাচ খেলতেন, একদম মাঠের লোক হিসেবে নিজেকে তুলে ধরছেন। এ
তো মাঠ করছি যখন মাঠের লোকই তো হবো। আমাদের তো চারটে টিম, দুটো এয়ারলাইন্স আছে, শ্রীভূমি আছে, দুটো মহিলা টিম আছে। আমরা এবার I I W L second division champion হলাম, সেখানেও গোয়াতে গিয়ে বসেছিলাম। এখানেও মেয়েদের, এখন ছেলেদের ফার্স্ট ডিভিশন খেলা আছে, তার জন্য একটা ম্যাচ খেলছিলাম আজকে, আমরা দুই শূন্য গোলে জিতলাম। তো সেটা ভালো দিক না, কেন প্র্যাকটিস ম্যাচ আমরা যত ড্র করবো বা একটু কম কম থাকবে না, তাতে প্লেয়ারদের উপর চাপটা থাকে। বড় টিমকে হারানো মানে এখন থেকেই আর কি। তো যাই হোক, জিতেছে, জেতাটা তো ভালোই লাগে, সব কিছু মিলেমিশে ঠিকই আছে। এবার বাকি সচিব, প্রেসিডেন্ট, চেয়ারম্যান যা বলবে আমাদের কাজ করার দায়িত্ব, কাজ করবো।
মানে পাঁচটা সংস্থার সঙ্গে আপনি যুক্ত, এত সময় কি করে বের করেন?
বের করতে হয়, কাজ যখন করতে হবে সময় এমনি বেরিয়ে যায়, চব্বিশ ঘন্টা সময়। একটা জিনিস তো ভগবান সবাইকে একই রকম দিয়েছে, টোয়েন্টি ফোর আওয়ার্স।